আসসালামু আলাইকুম প্রিয় রুটপা পরিবার, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আনলিমিটেড নাম্বার দিয়ে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, A to Z বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক, সুন্দর কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্যরাও ভিডিওটি দেখে কাজগুলো শিখতে পারে।
ফেসবুকের কাজ করার জন্য প্রথমত যে দুটি অ্যাপস লাগবে সেই দুটি অ্যাপস হচ্ছে ফেসবুক লাইক এবং গুগল শিট। এই দুইটা অ্যাপস আপনাদের ডাউনলোড করতে হবে। তো এই দুইটা অ্যাপস প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সেখানে সার্চ বক্সে লিখবেন ফেসবুক লাইক। তো দেখবেন লাইক চলে আসবে, সেটা জাস্ট ডাউনলোড করে নেবেন। আমারটা ডাউনলোড করা রয়েছে, তো আমি আর ডাউনলোড করতে হচ্ছে না। তো আপনারা আবার একটা লিখবেন, সেটা হচ্ছে গুগল শিট। এখানে লিখবেন গুগল শিট, দেখার সাথে সাথে দেখবেন এখানে নিচে এটা গুগল শিট দেখাচ্ছে, এই শিটটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে সর্বপ্রথম ফেসবুক লাইকটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও একটা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশন দেখাবে, এটা ক্লিক করবেন। তারপর ফুল নেম ফার্স্ট নেম দিয়ে দিবেন। অবশ্য ছেলে হোক মেয়ে হোক যে কোনো একটা নাম দিলে হয়ে যাবে। তারপর এখানে বয়স সিলেক্ট করবেন। তো বয়স অবশ্যই হচ্ছে 18-র উপরে দিবেন, ঠিক আছে? যে কোনো একটা 18-র উপর অবশ্যই দিতে হবে। আমি এখানে 37 দিলাম, আপনারা 18-র উপরে দিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে নাম অনুযায়ী মেল ফিমেল সিলেক্ট করবেন। আমরা যেহেতু ছেলের নাম দিয়েছি সেজন্য আমরা মেল দিব, আর যদি আপনি মেয়ের নাম দিয়ে থাকেন তাহলে ফিমেলটা সিলেক্ট করবেন, ঠিক আছে? ফিমেল সিলেক্ট করবেন। তো নেক্সট ফিমেল দিয়ে নেক্সট অপশন ক্লিক করতেছি। তারপর হচ্ছে এখানে যেহেতু আমরা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেজন্য এখানে হচ্ছে আপনাদের নাম্বার অ্যাড করতে হবে। তো আপনারা আনলিমিটেড নাম্বার কোথায় পাবেন সেটা আজকে দেখিয়ে দেব। সেজন্য হচ্ছে প্রথমত রোডবাতে যাওয়ার পর রোডবা অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে। তারপর এখানে দেখুন ফেসবুক কাজ হয়েছে, ফেসবুক কাজ, ফেসবুক কাজ রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন জয়েন নাও বাটন রয়েছে, টেলিগ্রাম, এটা হচ্ছে মেসেঞ্জার। তো আমরা অবশ্যই এই টেলিগ্রামে জয়েন হয়ে নিব, সেজন্য টেলিগ্রামে ক্লিক করব।
তো ক্লিক করার পর দেখুন আমাদের মাঝে কিন্তু ফেসবুক সেল ওই গ্রুপটা কিন্তু চলে এসেছে। দেখুন এটা হচ্ছে রোডবা সেল ওয়ার ফেসবুক, তাহলে এটা হচ্ছে ফেসবুক সেল। তো এখানে হচ্ছে দেখুন এখানে একটা বড় লিঙ্ক দেওয়া আছে, বলা হয়েছে নোটিশ। প্রিয় রোডবা পরিবার, আশা করি সবাই খুবই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো যারা আনলিমিটেড নাম্বার দিয়ে আইডি সেল করতে চাচ্ছেন তারা বড় ক্লিক করুন, তো এই বড় আপনার যুক্ত হতে হবে। তো যদি এখানে না পান তাহলে আপনি এই উপর অপশানে ক্লিক করবেন। উপর অপশানে ক্লিক করলে আপনি এখানে পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তো আমি বটে জয়েন হয়ে নেব, বটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে বড় কিন্তু অনেক অপশন দেখাচ্ছে, ব্যালেন্স, স্টার্ট, তারপর গেট নাম্বার, উইথড্র, সাপোর্ট। আমাদের এগুলো কিচ্ছু প্রয়োজন হবে না, বুঝতে পেরেছেন? আমরা জাস্ট এখানে যেহেতু নাম্বার দিয়ে করব, গেট নাম্বার, ঠিক আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে তারপর হচ্ছে এখানে দেখুন রেসপন্স চলে এসেছে। তো আপনারা এখানে ফেসবুক যে গেটটা রয়েছে সেই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর বিভিন্ন কান্ট্রির কিন্তু নাম্বার চলে এসেছে। আপনারা বিভিন্ন দেশের নাম্বার দেখতেছেন, এখানে দুইটা দেশের নাম্বার চলে এসেছে এবং নিচে দেখতেছেন ব্যাক, মানে ব্যাকেটা ক্লিক করলে কিন্তু আমাদেরকে এবার ব্যাকে নিয়ে যাবে, ঠিক আছে। আবার এটা দিলে আবার এটা চলে আসবে। তো আমরা যেহেতু একটা নতুন নাম্বার নিব সেজন্য সিলেক্ট করলাম। তারপর দেখুন একটা নাম্বার চলে এসেছে, সেটা জাস্ট কপি করে আমরা ফেসবুকে বসিয়ে দেব। বসানোর পর নেক্সট অপশনে ক্লিক করব। তো এখানে পাসওয়ার্ড সিকিউরিটির কারণে কিন্তু এখানে দেখাচ্ছে না। তো পাসওয়ার্ড দিবেন আপনার নাম এবং যেই দিনে কাজ করবেন সেই দিনের তারিখ। তো আমার নাম জাহিদুল এবং আজকে তারিখ 7, সেজন্য আমি জাহিদুল 7 দিয়েছি। তো আপনারা এইভাবে পাসওয়ার্ড দিবেন, যদি না দেন তাহলে আইডি জমা নেওয়া হবে না। এভাবে পাসওয়ার্ড দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে সেভ এবং not now, not now এটা অপশন ক্লিক করবেন। তারপরে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কয়েকটা অপশন দেখাচ্ছে, তো আপনারা যে এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এগুলো তো করবেন না। আবার এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে ফোন নাম্বার, এটা দিবেন না। আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করবেন। আমি অপশনে ক্লিক করে কামিন দিচ্ছি।
কন্টিনিউ দিচ্ছি। তারপর হচ্ছে এটা কোড আসবে। দেখুন যে নাম্বারটা দিলাম, যে নাম্বারটা এখানে দিয়ে সেখানে একটা কোড আসবে, তো এই নাম্বার এটাতে আসবে, ঠিক আছে। তো আমরা ব্যাকে চলে যাব, যাওয়ার পর এখানে আসবেন, আসার পর এখানে দেখবেন ওটিপি গ্রুপ একটা অপশন রয়েছে, ঠিক আছে। ওটিপি গ্রুপ একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের কিন্তু ওটিপি গ্রুপে নিয়ে আসবে। তো আমাদের দেখুন 1417 আমরা এখানে দিয়েছিলাম, আমাদের নাম্বারটা দেখে নিচ্ছি। দেখুন আমাদের নাম্বারটা হচ্ছে লাস্টে 1417, ঠিক আছে। এখানে কিন্তু জাস্ট আমাদের কোডটা চলে এসেছে। এই দেখুন নাম্বারটা চলে এসেছে এবং কোডটা চলে এসেছে। আমরা জাস্ট কোডটা কপি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করে এখানে চলে যাব, যাওয়ার পর এখানে হচ্ছে কোডটা নিয়ে নেক্সট অপশনে ক্লিক করব। অ্যাড ফটো, আমি এখানে একটা ফটো অ্যাড করব। তো আপনারা অবশ্যই ফটো দিবেন, ফটো দিলে হচ্ছে আপনার আইডিগুলো নষ্ট হবে না, বুঝেছেন? আমি সেজন্য গুগল ক্রোম থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। এখানে লিখে দিবেন ছেলেদের পিক, যেহেতু ছেলের নাম দিয়ে খুলেছি সেজন্য ছেলেদের পিক এটা নিয়ে আমি জাস্ট ডাউনলোড করে নিলাম। তো মেয়েদের হলে মেয়েদের পিক নেবেন। আমি ফটোটা অ্যাড করে দিচ্ছি। নেক্সট, তারপর হচ্ছে এখানে স্কিপ দিয়ে দিবেন, স্কিপ হ্যালো। দেখুন আমাদের অলরেডি কিন্তু হয়ে গিয়েছে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তারপর এখানে হচ্ছে উপরে অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। দেখুন অলরেডি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। তারপর টিডের অপশনে যাবেন, আমি আর একটু দেখাই কোন অপশনে ক্লিক করলাম। উপরে টিডের একটা অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এবং সিকিউরিটি সেটিংস অপশন রয়েছে, সেটিংস সেই অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে টু ফার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আমার পাসওয়ার্ড দেখাচ্ছে, আমি পাসওয়ার্ড যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি দেখায় তাহলে অবশ্যই এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনি যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট এটা খুলেছেন। আমি নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আবার নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এখানে একটা কোড দেখাচ্ছে, এই লেখাটা আপনি কপি করতে হবে। এখানে নিচে দেখুন কপি, এই অপশনে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার পর আপনি আবারও ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন 2FA পা 2FA, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখুন এখানে অসংখ্য কিন্তু টেম্পের যতগুলো টুপা রয়েছে সবগুলো চলে আসবে। তো আমি যেখানে একটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে জাস্ট বসিয়ে দিচ্ছি আমি যেটা আমি কপি করলাম এই অপশানে আপনারা বসিয়ে দিবেন। আমি বসিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখুন সাবমিট অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখুন শেষের দিকে কিন্তু 6টি কোড চলে এসেছে, সেটা আপনি জাস্ট কপি করে নিলাম। কপি করার পর নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর সেই কোডগুলো বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করে ডান। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কাজ শেষ। তারপর হচ্ছে আপনারা এখানে প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে নিচে থ্রি ডট অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখুন কপি লিঙ্ক টু প্রোফাইল, এই অপশনে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর এখানে দেখুন আমাদের অলরেডি কাজ শেষ। এখন আমরা ব্যাক নিয়ে নিব। তারপর হচ্ছে আমরা গুগল শিটটা ওপেন করে নিব। গুগল শিটটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে নিচে দেখুন প্লাস একটা আইকন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিউ শিট অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন শিটটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আপনারা এখানে এ বি এগুলোতে ক্লিক করলেই ঘরগুলো বড় ছোট হয়ে যাবে। তো আমি এটা বড় ছোট করে নিচ্ছি। আমি বড় ছোট করে নিলাম। তারপর হচ্ছে এখানে টি ডট, একটা টি উপরে টি ডট আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই আপনার লিখে দিতে হবে। এখানে লিখবেন 7 তারিখ, আমি যেদিনে কাজ করছি সেদিনের তারিখটা দিচ্ছি 7 তারিখ 12 মার্চ 2025। ফেসবুক, যেহেতু এটা ফেসবুক কাজ সেজন্য ফেসবুক নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যেহেতু আমরা খুলতেছি অবশ্যই লিখে দিবেন, না হলে জমা নেওয়া হবে না। তো আমি নাম্বার অ্যাকাউন্ট লিখে দিলাম, দেখুন। তো অবশ্যই আপনারা খোলার সময় কাজ করার সময় লিখে দিবেন। তারপর হচ্ছে এই অপশানে আমি যে ইউজারটা কপি করেছিলাম কপি লিঙ্ক ওটা দিব। তারপর এখানে দেখুন শেষের দিকে সংখ্যাগুলো নেবেন, বাকি সবগুলো ডিলিট করে দিবেন। এটা পর্যন্ত আপনি ডিলিট করে দিবেন। আমি ডিলিট করে দিচ্ছি।
শুধুমাত্র শেষের নাম্বারগুলো রেখে দিলাম। তারপর এখানে হচ্ছে আমি আমার যেই পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলাম সে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। সবগুলো পাসওয়ার্ড সেম দিবেন। তারপর হচ্ছে আমরা যে টুপাটা কপি করেছিলাম ওই টুপাটা আমি দিয়ে দিচ্ছি। জাস্ট অবশ্যই এই তিনটা আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? এই তিনটা দিলেই এনাফ। তো এইভাবে যদি আপনারা গুগল শিট এবং কাজগুলো যদি সঠিক নিয়মে সঠিকভাবে করেন, ইনশাল্লাহ আপনারাও রোডবা থেকে আর্নিং করতে পারবেন, বুঝতে পেরেছেন? এবং এখানে উপরের যেই লেখাটা অবশ্যই লিখে দিবেন, না হলে আপনার আইডিগুলো জমা নেওয়া হবে না। তো যা যা বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়গুলো আপনারা মনে রেখে যদি সঠিক নিয়মে কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনিও ইনকাম করতে পারবেন।